হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক।
আজকে আমি তোমাদেরকে চাল কুমড়ো রেসিপি বানিয়ে দেখাবো। আমি কিভাবে তৈরি করি নারকেল দিয়ে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো উপকরণগুলো দেখিয়ে দিই। এখানে আমি একটা চাল কুমড়ো কুচি করে কেটে নিয়েছি, একটা আলু ডুমো ডুমো করে ছোট ছোট করে কেটে নিয়েছি, পরিমাণ মতো সর্ষের তেল নিয়েছি, আর হাফ চামচ সাদা সর্ষে নিয়েছি, হাফ চামচ চিনি নিয়েছি, পরিমাণ মতো লবণ নিয়েছি, পরিমাণ মতো হলুদ নিয়েছি, আর চারটে শুকনো লঙ্কা নিয়েছি। আর এখানে আমি একটা নারকেল কুড়ে রেখেছি। নারকেলটা বন্ধু আমি রাত্রিবেলাতে কুড়ে রেখেছিলাম, যে ফ্রিজে রেখেছিলাম, তার জন্য এরকম হয়ে গোটা হয়ে গেছে, ঠিক আছে। গ্যাস ধরিয়ে এখানে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। চার চামচ মতো সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি চারটে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করার পরে তখন সর্ষেটা দেব। এবার হাফ চামচ সর্ষেটা দিয়ে দিচ্ছি। সর্ষেটা একটু ভেজে নেব। সর্ষেটা ফুটতে লেগেছে, এবার আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। যে আলুটা ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, তিন চার মিনিট মতন আমি ভাজলাম। দিয়ে এবার কুমড়োটাকে আমি দিয়ে দিচ্ছি। কুমড়োটা দিয়ে এবার নাড়তে হবে, এরকম করে নাড়তে হবে ভালো করে। ওটা পাঁচ মিনিট নাড়াচাড়া করে এবার আমি হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিচ্ছি। দিয়ে এবার ভালো করে আরও একবার নাড়তে হবে। কুমড়োতে জল বেরিয়ে যাবে, বেরিয়ে গেছে দেখো। এই কুমড়োর জলেই কুমড়ো সেদ্ধ হয়ে যাবে।
যারা নতুন রাঁধুনি তারা এই সময় কুমড়োতে লবণ দিও না, কেন কুমড়োটা যখন চাপাবে না তখন এক কড়াই, যখন নামাবে তখন হয়ে যাবে হাফ কড়াই। তো যখন তরকারিটা হয়ে আসবে বন্ধুরা তখন লবণটা দিও, যারা নতুন রাঁধুনি আর কি, মানে লবণটা তখন তোমরা আন্দাজ করে বুঝতে পারবে না, তো তখন বেশি হয়ে যাবে। এবার আমি নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে মাঝে মধ্যে নাড়তে হবে, ঢাকনা খুলে মাঝে মাঝে নাড়তে হবে। দেখো এখনও অল্প জল আছে, আবার একটু ভালো করে নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। দেখে নি এবার আলুটা আর কুমড়োটা সেদ্ধ হয়েছে কিনা। এ দেখো ছেঁচকিতে ভেঙে যাচ্ছে, সেদ্ধ হয়ে গেছে, কুমড়োটাও সেদ্ধ হয়ে গেছে। আর অল্প পরিমাণে সামান্য একটু জল আছে। এবার এই সময় আমি নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু নাড়তে হবে। এই রেসিপিটা আমার বোনের কাছ থেকে শেখা, তোমরাও খেয়ে দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা খাবার এই গরমের দিনে, একটা পুষ্টিকর, কম তেল মশলায় বেশি উপকরণ লাগলোও না, তোমরা দেখতেই পেলে। তোমরা খেয়ে দেখো। আমাকে একদিন আমার বোন রান্না করে দিয়েছিল, খুব ভালো লেগেছিলো। দিয়ে আজকে আমি বোনের কাছ থেকে রেসিপিটা জেনে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানাবে। দেখো আর একটুও জল নাই, শুকনো হয়ে গেছে, তার মানে তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো তাহলে আজকের মতো বন্ধু বিদায়, আবার কালকে আসবো। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।